আমি আজকে না কিছু কিছু শাশুড়ি মা, তারপরে বর মানে বরমশাই বউরানির মধ্যে যেসব হচ্ছে, হ্যাঁ, সেসবই বলছি। যে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয় যে বউরানি যখন কোনো মানে ঘরের কাজ করছে না, তখন বরমশাই টুক করে বলবে কি যে এটা কেমন করে ঝাড় দিচ্ছ, এইখানে তো নোংরা পড়েই আছে, তা বাথরুমে বালতি নেই কেন, হ্যাঁ তো পুজো করব ফুল কোথায়, হ্যাঁ ফুল নেই কেন, মানে এইরকম বিভিন্ন রকম সমস্যা শাশুড়ি মাও বলে থাকে, বরমশাইও বলে থাকে বউরানিকে, সব কিছু বউরানির দোষ। হ্যাঁ, কিন্তু সেই রাগ দেখিয়ে, মেজাজ দেখিয়ে, মানে খিটখিটে মেজাজ দেখিয়ে এগুলো না বলে একটু ভালোবেসে আদর করে বউরানিকে বলো না, বউরানি হাসি মুখে করবে। হ্যাঁ, বউরানি রাগ দেখিয়ে যে কাজটা করিয়ে নিচ্ছ সেটা বউরানি কি করছে, কিন্তু কি বলো তো মানসিক টেনশন পাচ্ছে, দুঃখ পাচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু ঘরের বউ সুখে থাকলে মানে হাসি খুশি থাকবে, ঘরের উন্নতি মানে সংসারের মঙ্গল হবে। কিন্তু তোমরা নিজেরাই তাই করছো, শাশুড়ি মা বরমশাই বউরানিকে সব সময় খোঁটা মারে, হ্যাঁ, যে এটা কেন হয়নি, ওটা কেন নেই, এটা কেন নেই, সব সময় ওই রকম করতে থাকে। না, একটু ভালোবেসে বলো, বউরানি এটা করো তো, বউরানি ওইটা করো, দেখবে সব কিছু ভালো হবে।